কারণ ডায়মন্ড হারবারে গিয়েছিলাম, কোনোদিন ঘুরতে যাইনি, কারণ ডায়মন্ড হারবারে আমার বাড়ি। কিন্তু কেন আমার ঘাড়ের উপরে অনেক সংসারের একটু চাপ আছে, আমি করতে ঘুরতে যাই না। সত্যি কথা বলতে আমার কিসের লজ্জা বলুন, কারণ ডায়মন্ড হারবারে একদিন ঘুরতে গিয়েছি, কীর্তি দেখলাম, পিছনে স্কুলের ব্যাগ, বই খাতা সব আছে। তো আসেন তো, হায় রে কি কলিকাল এলো, তো হায় রে কি কলিকাল এলো, ভাবতে বলো অবাক লাগে, ওরে সুরসুরি দেয় দেহের ভিতর, এক শিহরণ বুকে জাগে। কারণ সেই ছেলে আর নারী, পুরুষ আর নারীর কীর্তি দেখে। তো ভাই জৈবন যখন আসে দেহে, আগে পিছু দেখে না, আর উঁচু নিচু জ্ঞানী গুণী কুছ পরোয়া করে না। কেউ করে প্রেম গাড়ি বাড়ি, আবার কেউ করে আগান বাগানে, আর কেউ করে ওই রুমের ভিতর, কেউ বা গাদার পিছনে। ঠিক আছে তো? তো কেউ করে আবার সাগর পারে, খাচ্ছে কত ঠান্ডা হাওয়া, আর কেউ আবার কোলে বসিয়ে খাচ্ছে কত বাদাম ছোলা। একদম সত্য কথা। কেউ যাচ্ছে আবার জঙ্গলের মাঝে, দিচ্ছে কত জড়িয়ে চুমা, যে যেমনই পারছে ভাইরে, নিচে কত রকম মজা। তো ভাই ঘটনা আজ ঘটে গেল, তো ভাই ঘটনা আজ ঘটে গেল আর বেশ কিছু দিন আগে, আর হইচই চেঁচামেচি এলো যে আমার কানে। তো কাছে গিয়ে আমি বুঝতে কিছু বুঝতে কিছু পারিলাম, আর জেনেও তবু আমি জানতে কিছু চাইলাম। আমি গিয়ে দেখি অনেক গন্ডগোল হচ্ছে, অনেক মানুষ ঘিরে দাঁড়িয়ে আছে, আর একটি বয়স্ক চল্লিশ বছরের মহিলা একটি আঠারো বছর মেয়েকে মারছে, এগাল ওগাল লাল করে দিয়েছে আর পেটে লাথি মারছে।
কারণ তার অকালে স্বামী হারা হয়েছে, ওই মেয়েটি গর্ভে থাকায় তখন স্বামী হারা হয়ে গেছে। সেই মা পরের বাড়ি বাসন মেজে কাজ করে মেয়েকে সম্মানের জায়গায় তুলবে একটু উচ্চ শিক্ষা দিয়ে, কিন্তু মেয়ে পড়তে এসে কি করছে দেখুন, ফকিরচাঁদ কলেজে পড়তে এসে কি করছে দেখুন। তো এ গাল গাল করছে যে লাল, আর চুলের মুঠি ধরিয়া, আর পেটেতে ওই মারছে লাথি, আর এই কথা যায় বলিয়া। সে এত রাগ হয়ে গেছে যে তুই বলিস আমার টাইম হয়ে গেলে আমার অন্য ক্লাস থাকে, যে টিউশনি করে তারপর বাড়ি এলাম মা। তা মা খুব খুশি হয় যে আগো আমার মেয়ের কত কষ্ট, মা যে জঙ্গলের ভিতরে টিউশনি করে সেটা কি করে জানবে। তাই ওরে শোন রে বলি ও কলেজ ওয়ালি, কারণ আমি সন্তান জন্ম দিয়েছি, আমি চাই তারা শিক্ষিত হোক, কিছু পায়ে দাঁড়াক, জ্ঞান অর্জন করুক। জ্ঞান অর্জন সেটা আমার দোষ কোথায়? আমি জানি আমার সন্তান পড়তে গেছে, ফকিরচাঁদ কলেজে গেছে, আমি তো কি করে জানবো ওর ভিতরে ঢুকে বসে আছে। তাই শোন রে বলি ও কলেজ আলি, লাগাই দিলি মুখে চুনে কালি। ওরে শোন রে বলি ও কলেজ আলি, লাগাই দিলে মুখে চুনে কালি। শোন রে বলি ও কলেজ আলি, লাগাই দিলি মুখে চুনে কালি। এতদিন ধরে এই শিক্ষা পেলি, ওরে এতদিন ধরে এই শিক্ষায় পেলি, ও তোর পেটে মারবো লাথি, ও তোর পেটে মারবো লাথি রে, ও তোর পেটে মারবো লাথি, পেটে মারবো লাথি রে, ও তোর পেটে মারবো লাথি, ও তোর পেটে মারবো লাথি।
ওরে শোন রে বলি ও কলেজ ওয়ালি,
রে বলি কলেজ বালি,
লাগাই দিলি মুখে চুনোই কালি,
গায়ে দিলি চুলের কালি,
এতদিন ধরে এই শিক্ষা পেলি।
রে দুজালালু।
এই বল, এই শিক্ষা পেলি, তাই কেমন করছে? ও তোর পেটে, ও তোর পেটে, ও তোর পেটে মারবো লাঠি রে, ও তোর পেটে মারবো লাঠি। কারণ অনেক ভাই বলছে তোমার মেয়েকে শাসন করতে হয়, ঘরে নিয়ে যাও। সেই মা কি বলছে জানো? এ জিনিস আর ঘরে নিয়ে যাব না, এর মারতে মারতে যদি মরে যায় গঙ্গায় ভাসিয়ে দিয়ে চলে যাব। কোন লজ্জায় একে বাড়ি তুলবো? অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছি, আমার সুখ শান্তি জৈবন বিসর্জন করে দিয়েছি এই সন্তানের জন্য। আর এই সন্তান কি করছে? আমার মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে, একে ঘরে নিয়ে যাব, কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো। তাই আরো কি বলছে? ওরে জন্মের আগে নিজের বাপকে খেলি, জন্মের আগে নিজের বাপকে খেলি, তার কিছুদিন পরে দুনিয়ায় এলি। কারণ এরপরে এই কথাটাই উত্তর বার করতে পারে, রাগেতে বলছে যে তুই জন্মের আগে তুই বাপকে দেখিসনি, তুই গর্ভে জন্ম নিয়েছিস আর বাপকে খেয়ে নিয়েছিস। এটা রাগেতে বলছে, এটা কোনো বলা চলে না, কিন্তু রাগেতে বলছে। তাই ও তুই জন্মের আগে নিজের বাপকে খেলি, তার কিছুদিন পরে দুনিয়া এলি। জন্মের আগে নিজের বাপকে খেলি, তার কিছুদিন পর দুনিয়া এলি, তোর মুখ চেয়ে আমি সব সয়েছি, ও তোর তোর মুখ দেখে আমি সব ভুলেছি। সেই মা বলছে তোর মুখের দিক তাকিয়ে আমি আর পরে বিয়ে করার স্বপ্ন দেখিনি, কোনো সুখ আর চাইনি, শুধু তোর সুখের জন্য। তাই ও তোর পেটে, ও তোর পেটে, ও তোর পেটে মারবো লাথি রে, ও তোর পেটে মারবো লাথি, ও তোর পেটে মারবো লাথি রে, ও তোর মুখে মারবো লাথি।
আরো সেই মা বলছে কি কথা, আরে অভাব কিসের বল রেখেছি তোরে, দিন রাত খেটেছি পরের ঘরে। অভাব কিসের বল রেখেছি তোরে, দিন রাত খেটেছি পরের ঘরে, বুঝলি না এ বুকের জ্বালা খানি, ও তুই বুঝলি না বুকের জ্বালা খানি। কারণ কত কষ্ট করেছি, দিন রাত এক করেছি, আমার বুকের জ্বালা বুকের কষ্ট একটু বুঝলি না। তাই ও তোর মুখে মারবো লাঠি, ও তোর পেটে মারবো লাঠি রে, ও তোর মুখে মারি লাঠি, ও তোর পেটে মারবো লাঠি রে, ও তোর মুখে মারবো লাঠি।
सड़क पे देखे तुम्हें साथ सड़क पे है, हम जन्नत के हूर नहीं मेरे कॉलेज के।
ওরে মান সম্মান বলে কিছু রাখলি না, কেমনে দেখাই আমার মুখ এইখানা। মান সম্মান বলে কিছু রাখলি না, কেমনে দেখাই এ মুখানা, মনে হয় কুটিকিতে মেরে ফেলি, মনে মনে হয় টুটি টিপে মেরে ফেলি। কেন বলছে? এই সন্তান আর দুনিয়ার মুখ দেখায় যে মান সম্মান রাখে না, তাই আর মনে হয় টুটি টিপে মেরে ফেলি।
The world is talking.
ও তোর পেটে মারি লাথি, ও তোর মুখে মারবো লাথি রে, ও তোর পেটে মারবো লাথি, ও তোর পেটে মারবো লাথি রে, ও তোর পেটে মারবো লাথি। তাই বলছে আরো কি কথা, ওরে শিক্ষাকে আজ তুই দূরে ঠেলে, কোন কোন সাহসে এলি জঙ্গলে, শিক্ষাকে আজ তুই দূরে ঠেলে, কোন সাহসে এলি জঙ্গলে, হয়ে গেলি তুই নষ্টা নারী, ও তুই হয়ে গেলি এখন নষ্টা নারী।
Third round very soon.
কারণ অনেক পাড়ার ছেলে দেখে তার মাকে বলছে, বলে আমার মেয়ে এমন হতে পারে না।
So that's the points are needed. The man who started his walk in this jersey nineteen years ago in Pakistan.
বলে ঠিক আছে, আমি যেদিন দেখবো তোমাকে Phone করবো, তুমি ওই জায়গায় পৌঁছে যাবে। গিয়ে ব্যাস হাতে নাতে ধরেছে, কেস জঙ্গি।
Freeze that back.
তাই বলছে কি, আরে হয়ে গেলি তুই নষ্টা নারী।
Concentrate, muscular memory in one final push to the superstar. Blend everything in his imagination.
আর বলছে কি, এই জঙ্গলে যখন ঢুকেছিস, নষ্টা যখন হয়েছিস, এবার কি করবি দেখ, ও তুই দে না গলায় দড়ি, ও তুই দে না গলায় দড়ি রে, ও তুই দে না গলায় দড়ি, ও তুই দে না গলায় দড়ি রে, ও তুই দে না গলায় দড়ি।
The grass, the kit, the colors around him. He continues his goal and leaves the Kuwait line up as well. Kuwait on the right and the Very good Can he believe this is left to right? Here's some space. He's done the Kuwait! And it's beautiful outside of the side netting. Mohammad Zahar with a pinpoint chance to squeeze the shot stick, not taken. Very dangerous opportunity, no combination has been from Kuwait.
আসুন শেষ কথায়, আর Bachchu Miraj আজ শিক্ষা পেল,
This is the game decide with the Kuwait again. Once again, is that pass for Zahar. Lovely little stop.
শিক্ষুতির থেকে মূর্খ ভালো।
Gurpreet aware, fluffs it out of the air to release the counter-attack.
কারণ বাচ্চু Miraj বলছে কি কথা, আমারও জ্ঞান হয়ে গেছে। গ্রামে যদি কোনো ছাগল ছাগল চড়ায়, গরু চড়ায়, সেই ধরনের মেয়ে হয়, গোবর কুন্ডি কুড়োয়, সেই যদি মেয়ে হয় অনেক ভালো।
The harm was interested is causing a lot of problems. Ball has been going under Gurpreet on that occasion.
এই কলেজে পড়নি বলে আমি আর নয়, ছেলের যদি বিয়ে দিয়ে আর কলেজে পড়নেওয়ালা মেয়েকে নেবো না, কি গ্যারান্টি আছে?
India have been trying slightly nervous in these opening ten minutes. Clean sheets have been a problem.
তাই Bachchu Miraj আজ শিক্ষা পেল,
Listen from the goal, the away. He sends it in towards Gurpreet to be hoisted away by Hassan Al-Amedi.
শিক্ষুতির থেকে মূর্খ ভালো।
Will be smacking his lips for that.
ওরে বাচু মিরাজ আজ শিক্ষা পেল, শিক্ষুতির থেকে মূর্খ ভালো।
Great on that!
জ্ঞানী ওরে জ্ঞানী নারী রই আছে দাম।
Massive chance for India. Unbelievable. He already has a goal for India.
কেন?
Could have had another.
যদি মূর্খ কোনো মেয়ে মূর্খ হয়, যদি তার জ্ঞান থাকে, তার থেকে দামি আর কিছুই না। জ্ঞানটাই হলো বড়। তুমি কলেজে পড়ছো, জ্ঞান অর্জন করতে যাচ্ছ, আর এদিকে সব ফ্যান করে দিচ্ছ। তাই আর মূর্খ জ্ঞানী নারী রই আছে অনেক দাম।
Now nervous. Gurpreet notching an audacious attempt from
আমি এমন আমি এমন চাই গো নারী, আমি এমন চাই গো নারী রে, ওরে এমন চাই গো নারী, আমি এমন চাই গো নারী রে, ওরে এমন চাই গো নারী, আমি এমন চাই গো নারী রে, আমি এমন চাই গো নারী। দিবে না গলায় দড়ি রে, ও দিবে না গলায় দড়ি, দিবে না গলায় দড়ি রে, দিবে না গলায় দড়ি।
What a from